নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্য বিসমিল্লা বলা হয় না আপনার স্ত্রী দায়িত্বশীল হিসাবে যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার বিসমিল্লা বলবে যদি বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা না বলে এই দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে আল্লাহর নবী বলেছেন খাবে অতএব খাবেই খাবে বিসমিল্লাহ বলে খেতে বসবেন নলে এই খাদ্য শয়তান খাবে কবো বলা লাগবে না জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এযা দাখালা আহাদুন বাইতহ যাকারাল্লাহ ইন দা দুখিলা ইন দা তামি কালা শয়তান লা মবিতালকুম আলাশা যখন কোন মানুষ বাড়িতে ঢুকে সালাম দিয়ে ঢুকে যখন কোনো মানুষ খেতে বসে বিসমিল্লা বলে তখন শয়তানকে বলে এই এই বাড়িতে বাড়িতে থাকারও নেই নেই খাওয়ারও কেটে থাকাও যাবে না খাওয়াও যাবে না থাকা যাবে না কেন সালাম দিয়ে ঢুকেছে এই জন্য বাড়িতে কেউ না থাকলে সালাম দিয়ে ঢুকবেন বাড়িতে ফেরেস্তা আছে জরুরি বিধান জরুরি লজ্জাবোধের কিছু নেই সালাম দিয়ে ঢুকতে হবে স্ত্রী আছে হঠাৎ করে বলবেন এত বড় কাজ কেমন হলো কেমন কেমন লাগছে ভালো লাগে না যেন নুন নাই না লাগছে কেমনে বলি জি না সালাম দিয়ে ঢুকতে হবে চাপাই নবমের ভাষায় আপনি তো সালাম দিয়ে ঢুকবেন আপনার বাপকে ঢুকতে হবে আপনি বাধ্য হন এখানে আপসার কোনো সুযোগ নেই সালাম দিয়েই ঢুকতে হবে বিসমিল্লা বলেই খেতে হবে যখন কেউ সালাম দিয়ে ঢুকে না বিসমিল্লা বলে খায় না তখন শয়তান বলে এই বাড়িতে থাকো আর খাও হাদিস বোখারি মুসলিম

এখানে একটা হাদিস বলবো এ হাদিস শেষ হল ইনশাল্লাহ লোকমা খেতে বসে যদি দেখতে হবে ময়লা মাটি কিছু লেগেছে লাগলে সরিয়ে দিতে হবে ওয়ালোহা তারপর খেয়ে নিতে হবে শয়তানের জন্য ছেড়ে রাখতে হবে না ওলা ইয়াদরি ফিয়াজনাল বারাকাত তার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে অতএব খেতে বসলে শয়তান এখানে আছে এ কথাই ঠিক একে বিসমিল্লাহ দিয়ে ঠেকাতে হবে পড়ে গেলে উঠিয়ে নিতে হবে ময়লা লাগলে সরিয়ে দিতে হবে সেটা আবার খেয়ে নিতে হবে সেইটা গরু চারি গরুর নন্দে দিতে হবে না আরোটা দেন আঙ্গুল চেটে খেতে হবে প্লেট চেটে খেতে হবে তোমার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে পড়ে গেছিল সেটা রেখে দিয়েছ বাড়ি থেকে বরফত চলে গেছে ওটা শয়তান খেয়েছে স্বামী স্ত্রী মিলে যদি প্রতি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করেন স্বাভাবিক যায় তখন বুঝতে হবে বরকত আছে নিজে খেলাম বাপ মাকে দিলাম ফকিরকে দিলাম প্রতিষ্ঠানে দিলাম দেখি কিছু আছে তখন বুঝতে হবে বরকত আছে

আল্লাহর নবী একদিন ছয়জন সাহাবি কিনে খেতে বসেছেন আল্লাহর নবী তাকে খেতে বলেছেন ও দুই লোকমতে সব খেয়েছে যখন আল্লাহর নবী বলছেন আলা সাবধান আলা সাবধান মনে রেখ হলাও সাম্মা কাপ আকম ও যদি বিশ্মিল্লা বলে খেত তাহলে সবার জন্য হতো ও যদি বিশ্মিল্লা বলে খেত তাহলে সবার জন্য হতো বিশ্মিল্লা বলে না যারা তারাই তো কাফের তারা সাত পেটে খায় যারা মোমেন তারা এক পেটে খায় সাত আতে খায় সাত বড়িতে খায় মুমেন এক বড়িতে এক আতে খায় এথা মহা্মাদ সললহ স্ু।

কথা বলছ কেন সরম হয় না তোমার তোমাকে তো প্রথমে নিষেধ করে থাকবে থাকবে এক আমি আপনার জন্য এসেছি আল্লাহর নবী বলছেন যে সূর্য ডুবার সাথে সাথে সূর্য ডুবতে যাচ্ছে যখন তখন সব ছেলে ছোট ছেলে মেয়েকে আটকে দিবেন আগিদায় উঠানে নিয়ে যাবেন না ছাদের উপরে নিয়ে যাবেন না বাড়ির পিছন দিকে নিয়ে যাবেন না কেন এটা সেরো শয়তান এখন শয়তান ছড়িয়ে পড়েছে শয়তান যদি বাচ্চার দিকে দেখে তাহলে পায়খানা করবে করবে বমন শয়তানের বদনজর লেগে যাবে যা বাচ্চা লাইলে কিছু রাত যখন পার হয়ে যাবে রাত আটটা নয়টা হয়ে যাবে এসার সময় হয়ে যাবে ফাখালু সফিহম এবার বাচ্চাদের ছেড়ে দেন কোনো সমস্যা নেই খুব সাবধান হাদিস বোখারি মুসলিম কোন সময়ে বাচ্চাদের আটকাতে বলা হল সন্ধ্যার সময় শয়তান এ সময় ছড়িয়ে পড়ে তারপরে বলছেন ও আগলে কো আবাবান কুরুল্লাহ দরজা জানা বন্ধ করো বিসমিল্লাহ বলো দরজা জানা না বন্ধ করো বিসমিল্লাহ বলো ইন্ন শয়তান লায়ফতাহু বাবান মুগলাকা নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় বন্ধ দরজা খুলতে পারে না তবে বিষমিল্লা বলে বন্ধ আজকে আপনার স্ত্রীকে গিয়ে বলেন্লা বলে দরজা বন্ধ করতে হয় এটাই তার জানা নাই এটা তার কাছে একটা নতুন কথা জানা বিষ্মিল্লা বলে বন্ধ করতে হয় তারপর আল্লাহ বলছে পানির পাত্র খাদ্য দ্রব্যের পাত্র বিশেষ ভাবে পানির পাত্র ঢেকে রাখো বিসমিল্লা বাবা আমাদের দেশে কলসে পানি পানি থাকে অনেক সময় জকে খোলা মুখে পানি থাকে আল্লাহর নবী বলছেন ওটা ঢাকতে হবে বিসমিল্লা বলতে হবে তিনি বলছেন খামেরও আনিয়ে তক মজ করুল্লাহ ভাতের পাতিল তরকারির পাতিল আটার পাতিল পানির পাত্র যত কিছু খাদ্য দ্রব্যাদির পাত্র আছে সব ঢাকো বিসমিল্লা বলো কেন রাতে কতগুলি বালা মুসিবত চলে সেইটা যদি কোন জিনিস খোলা থাকে তাহলে তাতে ঢুকে যাবে এইটা সকালে যে খাবে যা খোলা আছে তা না যা ফাঁকা জায়গায় বিক্রি হচ্ছে তা খাবেন না তা ঢাকা থাকতে হবে তাহলে খাবেন নইলে তার ভিতরে রোগ জীবাণু ঢুকে আছে এ কথা আল্লাহর শেষ পর্যন্ত তিনি বলছেন দরজা যদি না থাকে যদি না থাকে বাহির দরজা যদি না থাকে ভাতের পাতিল ঢাকার যদি কিছু না থাকে পানির পাত্র ঢাকার যদি কিছু না থাকে তাহলে একটা খড়কুটা একটা খড়কুটা এরকম একটা কাঠ বিসমিল্লা বলে উপরে রেখে দেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই পানির ভিতরে কোনো বালা মুসিবত প্রবেশ করতে পারবে না যাদের কোনো ব্যবস্থা নাই তাদের জন্য শেষ বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলছিলাম বিসমিল্লা আয়েশা রাদিয়াল্লাহু বলেন আল্লাহ নবী বলেছেন যে এজাকালাহাদুকুম নাসাহাকুর আল্লাহ কেউ যদি খায় পান করে বিসমিল্লাহ ভুলে যায় তারলে ফলে কুল বিসমিল্লাহ ওয়ালা ওয়াকিরাহ তাহলে সে যখন বলে আমার বিসমিল্লাহ শুরু শেষ সব জায়গায় আমার বিসমিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে শয়তান যা খেয়েছে রেখে চলে যাবে খদম যা খেয়েছো নিয়ে যেতে পারবে না রেখে যাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কে যদি পেশাব পায়খানায় ঢুকে

কে করবে যে হাদিসটা বলতে চেয়েছিলাম সেটা ভুলে গেছিলাম আবার গতিতে মনে পড়েছে সেটা বলি আবু সাঈদ খুদরি رضی আল্লাহু তাআলা হন বলেন কালা শয়তান শয়তান বলে ও ইসসাতিকা ইয়া রাব্বি হে আমার প্রতিপালক তোমার ইস্রতের কসম করে বলছি শয়তান বলছে আল্লাহকে হে আমার প্রতিপালক তোমার ইশ্বতের কসম করে বলছি লা আবরাহ উগবি এবা মা দামাদ আরহিম আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে বহুল পথে নিয়ে যাবই যাব আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপের পথে নিয়ে যাবই যাব আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাবই যাব তখন আল্লাহ বলছেন কাল আল্লাহ আল্লাহ বলে ওয়াই ও জালাবি শয়তান তুমি মনে রেখ আমার ইসের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম শয়তান তুমি মনে রেখো আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতক্ষণ ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করতেই থাকব শয়তান জিদ করে আছে আপনাকে আমাকে নিয়ে ও আল্লাহর কাছে বলছেন যে তোমার ইজ্জতের কসম কাকে বলছে আল্লাহকে বলছে তোমার ইস্যতের কসম আমি ওকে ভুল পথে নিয়ে শয়তান খুব উপরে আছে সাবধান থাকবেন সম্মানিত ভাই বোন আপনাকে আমি আপাতত অংশ এই পর্যন্ত বলে দ্বিতীয় অংশে যাচ্ছে এদিকে খেয়াল করবেন তিনি বললেন কুলবি নিক ডান হাতে খাও বাম হাতে শয়তান খাই অবশ্যই অবশ্যই কখনো তোমরা বাম হাতে খাবা না বাম হাতে পান করবা না গিলাসটা বাম হাতে ধরে ডান হাত নিচে লাগিয়ে পানি পান করবেন না এইটা মূলত বাম হাতেই হলো ডান হাতেই গিলাস ধরতে হবে গিলাসে ভাত লেগে যাক তাতে আসে যায় না প্রত্যেকের জন্য গিলাস করেন তাতে আসে যায় না নইলে ভাত বাতে খেজুর খান কি খাবেন সেটা ভিন্ন কথা বাম হাতের কোনো সুযোগ নাই এটা জরুরি আব্দুর রাজাক সাহেব যদি ডান হাতি না থাকে ডান হাত না থাকলেও কি আল্লাহ মানুষকে ডান হাতে খেতে বলবেন এটা কি আর হলো এটা আল্লাহ বলবেন না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানাত আল্লাহর নবীর ডান হাতখানটা ছিল খাওয়া পান করার জন্য ভালো কাজের জন্য আল্লাহর নবীর ডান হাতখান ছিল খাওয়া পান করার জন্য এবং ভালো কাজের জন্য ওয়া দেহ আর রশস্যদের বাম হাতখান ছিল লে খালায়েহি কাদারে পেশাব পায়খানার জন্য আর ময়লা মাটির জন্য এই বাম হাত খান বাম হাত খান দিয়ে পায়খানার পরে চোঁচে ওই বোকা মানুষ ওই বাম হাতে চা খাচ্ছে ও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে বাম হাতে ইলেশ ধরে পানি পান করছে এই যদি শিক্ষিত হয় তাহলে বোকা মানুষকে আল্লাহ নবী বলছেন বাম হাতে যত্ন ওরা বলছে আর তাহলে আল্লাহ সদস্য হিসেবে আপনাদের কাছে একবার যদি গিয়েও থাকে আবার যাবে যতদূর সম্ভব কেউ উঠেও যাবেন না খালি হাতে ফিরিয়েও দিবেন না দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে আর একটা কথা মনে রাখবেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী বড় ইবাদত হলো দান কোনো সময় মনটা সংকীর্ণতার দিকে নিয়ে যাবেন না যদি বেশি না পারা যায় তাহলে অন্তত আমার নামটা তালিকায় টাকা দিলাম। আমি এই বৈঠকি করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনার বাস্তবায়নে যাচ্ছি কেউ নিজের প্রয়োজন দেখাবেন না দয়া করে আমি ব্যস্ত আছি এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব। ঢাকায় ক্লাস আশা করে বসে আছি ইনশাল্লা এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব ঢাকা রূপগঞ্জ জামিয়া সালাফে এখন ক্লাস নেই ওখানে ক্লাস নিব কাজে আপনি আমার চেয়ে বেশি ব্যস্ত দয়া করে এটা দেখায় আর যারা বৈঠকি দানের জন্য যাচ্ছে পাশে যখন দেখবেন দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক ও যেন আপনার পাশ দিয়ে খালি ফিরে না যায় এইটা আপনার মাথায় শক্ত ভাবে থাকতে হবে আর সাথে অংশগ্রহণ করছি বৈঠকি বৈঠকি দানে দানে যারা স্টেজে আছেন সবাই অংশগ্রহণ করবেন স্টেজে যারা আছেন আমার ডান দিকে বাম দিকে যারা আছেন সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন আর এইটা আপনার এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত মনে করবেন আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ ডান হাত পাশ থেকে খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুলুমিন বেহা বিহা তা তাকুলুমিন ওয়াসতিহা ফাইনাল বারাকাতা তানজুলি ওয়াসতিহা পাশ থেকে খাও মধ্যে থেকে খেও না কেননা মধ্যে বরকত নাজিল হয় সম্মানিত دینی ভাই বোন ভুলেও কখনো আপনার স্ত্রী যেন ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ না ডুবায় ভুলেও কখনো

কিন্তু আমরা তৃপ্তি পাই না তখন আল্লাহ রসুল বলছেন তোমরা একসাথে খাও না ভিন্ন ভিন্ন অবস্থায় খাও যে সম্মানিত ভাই তিনি আজকের বক্তব্যের মধ্যে এ অংশ সবচেয়ে জরুরি আল্লাহর নবী বলছেন যে তোমরা ভিন্ন ভিন্ন খাও না একসাথে খাও তখন সাহাবি বলছেন না তা আমরা ভিন্ন ভিন্ন খাই তখন আলা রসুল বলছেন ইজতামেওয়ালা দাম এরকম মট করুন নয় উয়ার একসাথে খাও বিস্মিল্লা বলো বরকত হবে একসাথে খাওয়া মানে ছেলে মেয়ে বোমা আহাল পরিবার সবাই একসাথে খেতে বসবেন সম্ভব না হলে বাড়ির পুরুষগুলো একসাথে খেতে বসবেন ভিন্ন ভিন্ন খেতে বসলে বরকত উঠে যাবে এটাই চূড়ান্ত একসাথে না খেলে ভাতের পাতিলে তরকারি পাতিলে বরকত থাকবে না এটাই চূড়ান্ত অতএব একসাথে খেতে বসলে দুইজনের খাদ্য চারজনের হবে আর চারজনের খাদ্য আটজনের হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভুলেও কখনো যে যারা ওই বৈঠকে দান উঠাতে গেছে আপনি তাদের সাথে উঠে গিয়ে নিজের পরিবেশটা নষ্ট করবেন না আমি আমি এখনো কথা শেষ করিনি আছি আজকের আলোচনার যেগুলো আরো গুরুত্বপূর্ণ অংশ সেগুলো এখনো সামনে কয়েকটা হাদিস আছে সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লি আসালাম বলেন একসাথে বসে খাও দাওলে বরকত হবে ভিন্ন ভিন্ন সময়ে খায়ো না নইলে বরকত উঠে যাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ন বলেন মা আব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কালাহু মান কাতো ইন ইসতা তারাকাহু আল্লাহর নবী খেতে বসে দিন খাদ্যের নিন্দা করেন নি বলেননি তরকারিতে লবণ বেশি হয়েছে বলেননি ভাত চলে গেছে খেতে বসে খাদ্যের নিন্দায় করা হবে না ভালো লাগলে খেতে হবে নইলে ছেড়ে দিতে হবে পরে স্ত্রীর সাথে পরামর্শ করতে হবে খাওয়ার সময় নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মা কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা খেওয়ানিন আলা অলা জালাহু মুরাক্কা আলা আকারালাহু আল্লাহর নবী কখনো চেয়ার টেবিলে বসে খাননি আল্লাহর নবীর জন্য কখনো অনেকগুলি বাটিতে সারিবদ্ধ করে তরকারি খাদ্য সাজানো হয়নি আল্লাহর নবী কখনো চিকন আটার রুটি খাননি কিলালে কাতাদা কাতাদা আল্লাহ তাআলা আনহকে বলা হলো আলা সাইনি একল আল্লাহর নবী কিসের উপরে খেতেন তিনি বললেন আল্লাহ সফর দস্তরখানে বসে খেতেন জরুরি যদি বিছানে বসে খান দস্তর খান বিছাবেন যদি মেঝেতে বসে খান মাদুর বিছাবেন আগে আপনার বাপমা দাদা দাদি যেভাবে খেতেন সেভাবেই খেতে হবে এটাই সন্ন্যাস চেয়ার টেবিলে আল্লাহ নবী কোনোদিন বসে খাননি চেয়ার টেবিলে খাওয়া আমরা হারাম না বললেও পছন্দ নয় এ কথাই বলছি সম্ভবপর চেয়ার টেবিলে বসে খাওয়া এড়িয়ে চলবেন সম্ভবপর বসে খাওয়ার চেষ্টা করবেন সম্ভবপর তরকারির আইটেম কম করার চেষ্টা করবেন সম্ভবপর কম খাওয়ার চেষ্টা করবেন সম্মানিত দিনী ভাই বোন মেদাবিমে মাধি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রসুল সাল্লাম বলেছেন কিলু তাম কবিরকম দিয়ে খাদ্য মেপে রান্না করো বরকত দেওয়া হবে আমাদের দেশের মা বনেরা বোনেরা যখন রান্না করে তখন এক মুষ্টি চাউল তুলে নেই চাউলটা মেয়ে মেপে রান্না করে কিন্তু যখন রুটি বানায় তখন আটা মেপে নেয় না হাত পরিমাণে উঠিয়ে নেই মনে করে চারটে রুটি হবে আমাদের হয়ে যাবে জিনা আটাও মেপে নিতে হবে চাউলও মেপে নিতে হবে মেপে নিয়ে রান্না করতে হবে তাতে বরকত হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম মেপে রান্না করতে হবে জোহাই ফারজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলছেন আমার জীবনে আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি খাওয়ার নিয়ম আমার জীবনে আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি হেলাম দিয়ে খাওয়া কাকে বলে পিছনের দিকে লাগিয়ে খাওয়ার নাম হেলাম দিয়ে খাওয়া বাম হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলাম দিয়ে খাওয়া ডান হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া মোল্লা লি কারি ব্যারিস্টার মেসকাতের ব্যাখ্যায় লিখেন যে চার জানু হয়ে বসে খাওয়া হচ্ছে হেলাম দিয়ে খাওয়া ডান পা বাম দিকে বাম পা ডান দিকে করে পিছন নিতম্ব মাটির উপরে রেখে খাওয়া হচ্ছে হেলাম দিয়ে খাওয়া কেন এইভাবে খেলেও পেটটা ফাঁকা থাকবে মানুষ বেশি খেতে পারবে তাহলে কিভাবে বসতে হবে বেসাব পায়খানায় যেভাবে বসে এইভাবে হাঁটু উঠিয়ে বুকের সাথে রেখে চাপা দিয়ে বসবে তাহলে পেটটা চাপা থাকবে কম খাওয়া হবে এটাই হলো বসার নিয়ম তাহলে আর হেলান দেওয়া হলো না এ কথা তিনি বলেন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী হেলান দিয়ে খাননি এই কথা তিনি বলেন আল্লাহর নবী নিজে বলেন তবে হেলান দেওয়া কি জিনিস এ কথা তিনি বলেননি বৃত্তাঙ্গন বলেন পিছন দিকে হেলান দেওয়া মানে হেলান দিয়ে খাওয়া বাম হাত রেখে মাটির সাথে রেখে কোনো কিছুর সাথে রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া ডান হাত কোনো কিছুর উপর রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া মোল্লা আলী কারি বলেন চার চানু হয়ে বসে ডান পা বাম দিকে বাম পা ডান দিকে দিয়ে নিতম্ব মাটির উপরে রেখে বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া এগুলো সবে হলো হেলান দিয়ে খাওয়া তাহলে খাবো কিভাবে যেভাবে পেশাব পায়খানায় বসা হয় হাঁটু বুকের সাথে লাগিয়ে পেটটা চেপে খেতে বসতে হবে তাহলে অল্পতে পেট ভর্তি হয়ে যাবে খাওয়া কম হবে জীবনে কিছু করতে হলে বাঁচতে হলে বেশি কিছু করতে হলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাই যে কাজ করবে সে কম কথা বলে যে কাজ করবে সে কম ঘু ঘুমায় যে কাজ করবে সে জীবনে কিছু করতে হলে কম ঘুমাতে হবে কম খেতে হবে কম কথা বলতে হবে তাহলে তা সহজ হবে সম্মানিত দিনী ভাই বোন